টেস্ট ম্যাচে চার উইকেটে একশো আটষট্টি, স্কোরটা কেমন? এটা আমার ধারণা সবাই বলবে যে খুব খারাপ না, একেবারে অসাধারণ কিছু তো অবশ্যই না, কিন্তু খুব খারাপও না। কিন্তু বাংলাদেশের যে স্কোর, মানে আজকে তৃতীয় দিনের শেষে চেন্নাই টেস্টে চার উইকেটে একশো আটান্ন, ওইটাকে ভালো বলা যাবে না এই কারণে, এটার সাথে কিছু আরো কিছু বিষয় জড়িত আছে। সেটা হচ্ছে বাংলাদেশ এই টেস্ট ম্যাচে চতুর্থ ইনিংসে ব্যাট করছে এবং জয়ের জন্য তাদের দরকার হচ্ছে পাঁচশো পনেরো রান। তার মানে হচ্ছে বাংলাদেশকে জিততে হলে আরো তিনশো আটষট্টি রান করতে হবে। এই জিততে হলে কথাটা বলার সময় আসলে আমি মানে আমি একটু খুবই কি বলবো একটু অস্বস্তি লেগেছে। জিততে হলে প্রশ্ন আসলে আসে না। এই যে ক্রিকেটের এত গৌরবময় অনিশ্চয়তার কথাটা তো বলা হয় না, কিন্তু এখানে নিশ্চিন্তে আপনি বলে দিতে পারেন বাংলাদেশ এই ম্যাচ জিতবে না। এটা কিভাবে বলা যায়? কারণ হচ্ছে টেস্ট ক্রিকেট খেলা হচ্ছে ধরেন দেড়শো বছরের বেশি প্রায়, চতুর্থ ইনিংসে চারশো আঠারো রানের বেশি করে কেউ কোনোদিন জিতে নাই। তো বলতে পারেন যে কোনোদিন কেউ জিতে নাই বলে কি আর জিততে পারে না? রেকর্ড তো হয় ভাঙার জন্য, এগুলো বলার জন্য বলা হয়। টেস্ট ক্রিকেটের ইতিহাসেই ফোর্থ ইনিংসে মানে জিতা হারা বাদ দিয়ে যদি আমি চিন্তা করি পাঁচশোর বেশি রান হয়েছে মাত্র একবার। সেটা হচ্ছে সেই ঐতিহাসিক ইংল্যান্ড আর সাউথ আফ্রিকার ম্যাচ, যেটা জাহাজ ছেড়ে যাবে বলে ইংল্যান্ড খেলা বন্ধ করে চলে গিয়েছিল। সেটা ছিল আপনার একটা সময় ছিল টাইমলেস টেস্ট, যতক্ষণ রেজাল্ট না হয় খেলা হবে। এছাড়া আর কখনো এই ঘটনা ঘটেনি। বাংলাদেশের ফোর্থ ইনিংসে সর্বোচ্চ রান হচ্ছে চারশো তেরো, যে ম্যাচটা তারা শ্রীলঙ্কার সঙ্গে হেরেছিল। টার্গেট ছিল প্রায় একই রকম পাঁচশো একুশ, সে দুই হাজার আট সালের কথা। আর এত রেকর্ড যেহেতু বলছি, আরেকটা তথ্য বলেই ফেলি, সেটা হচ্ছে বাংলাদেশ ফোর্থ ইনিংসে সবচেয়ে বেশি রান করে জিতেছে, দুইশো পনেরো রান করে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুই হাজার নয় গ্রানাডায়। এগুলো আসলে বলারই প্রয়োজন পড়ে না যখন টার্গেটটা পাঁচশোর উপরে চলে যায়। ভারত যখন আজকে চার উইকেটে দুইশো সাতাশি করে দ্বিতীয় ইনিংসটা ছেড়ে দিল, তারা কিন্তু ওইটা ভেবে ছেড়েছে যে এই ম্যাচটা আমাদের হারার আর কোনো সম্ভাবনা নাই বা আশঙ্কা নাই ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে। হ্যাঁ, ড্র হতে পারে, আরেকটা ক্রিকেটে যেটা আরেকটা ফল থাকে, সেখানেও একটা বড় সমস্যা হচ্ছে এই টেস্ট ম্যাচটা দ্বিতীয় দিনে সতেরো উইকেট পড়ে যাওয়ার কারণে এত মানে ফাস্টলি মুভ করেছে, আমাদের অনেক সময় মনে থাকছে না যে আজকে আসলে মাত্র তিন দিন শেষ হলো, পুরো দুই দিন বাকি। তো এখন আধুনিক টেস্ট ক্রিকেটে পুরো দুই দিন ব্যাট করে একটা দল টেস্ট ম্যাচ ড্র করে ফেলবে, এটা মানে অকল্পনীয় না, অসম্ভব বলে বলে দেওয়া যায়। সবচেয়ে বড় কথা, দুই দিন পুরো ব্যাট করলে তো আপনার এই রানটাই হয়ে যাওয়ার কথা। এই পুরো ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য আমি গত দুই দিনের মতোই চেন্নাই প্রেস বক্সে ছিলেন আমার সহকর্মী মোহাম্মদ জুবায়ের। আমি জুবায়েরের সঙ্গে যোগ দিব, জুবায়েরের সঙ্গে যোগ দিয়ে তারপরে অস কথা শুনবো, স্বাভাবিকভাবেই আমি আমার আলোচনাটাও করব। জুবায়ের, আলোচনাটা যদি এইভাবে করি যে কালকে আমরা যেখানে শেষ করেছিলাম তাতে আজকে যা হয়েছে সেটার একটা ধারাবাহিকতা, এটাই হওয়ার কথা ছিল। বলছিলাম যে ভারত কখন ডিক্লেয়ার করবে এটার দিকে আমাদের অপেক্ষা থাকবে। এবং আমার একটু নস্টালজিক হয়ে গেছে, কারণ হচ্ছে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের প্রথম দশ পনেরো বছরে এরকম অসংখ্য ম্যাচ আমি কভার করেছি যে প্রতিপক্ষ কখন ইনিংস ছাড়বে এবং বাংলাদেশ ব্যাট করতে নামবে। তো আপনার আপনার অভিজ্ঞতাটা যদি বলেন, এটাই তো হওয়ার কথা ছিল আজকে, যেটা হয়েছে।
জি দাদা, এটাই হওয়ার কথা ছিল আর আহ, সেটাই হলো। বেসিক্যালি ইন্ডিয়া চেয়েছিল যে তাদের পেস বলাররা যাতে একটু রেস্ট নেয়, একটু রেস্ট নিয়ে তাহলে যাতে তারপর যাতে বোলিং করতে আসে। তাদের ব্যাক টু ব্যাক পাঁচটা টেস্ট হোম সামারে, তারপর আবার পাঁচটা টেস্ট অস্ট্রেলিয়ায়। তারা পেস বলারদেরকে ওইভাবে বার্ন আউট করতে চায় না। এটা শেষে এটা আমার ধারণা ছিল, এই কারণেই তারা একটু ফার্স্ট ইনিংসে ব্যাট, আজকে ফার্স্ট সেশনটা ব্যাটিং করলো, দেন আরো এক দেড় ঘন্টা ব্যাটিং করলো। শুভমান গিল সংবাদ সম্মেলনে এসে কিছুক্ষণ আগে সে কথাটাই বলে গেল যে তাদের একটা নির্দিষ্ট টাইম বলারদের রেস্টের জন্য দেওয়ার পরিকল্পনা ছিল, এছাড়া আর কিছুই না। আমরাও জানি যে আগের দিন থেকেই, স্পেশালি সেকেন্ড দিন থেকেই আর কি ইন্ডিয়া এই টেস্টে ফার ফার এহেড।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে বাংলাদেশের সেকেন্ড ইনিংস যদি বলি, এটা একটা দলের জন্য খুবই ডিফিকাল্ট। ফোর্থ ইনিংসে যখন তারা ব্যাট করতে নামছে, সামনে প্রায় আড়াই দিন এবং প্রায় নিশ্চিত পরাজয়, এটা খুবই ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট। এই এই সময় মাইন্ডসেটটা ঠিক করা যে what to do, মানে অ্যাটাক করব নাকি শুধু ডিফেন্স করলে আবার আউট হয়ে যাব। ডেভিড হ্যাম্প এসেছিলেন বাংলাদেশের ব্যাটিং কোচ, তার কাছ থেকে একটু তিনি যদি এই ব্যাপারে বাংলাদেশের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে কিছু বলে থাকেন, এটা শুনে তারপরে আমি সেকেন্ড ইনিংসে ইন্ডিভিজুয়াল ব্যাটিংটাতে আসবো।
উনি ওই ওই অবভিয়াসলি যেহেতু ব্যাটিং কোচ আর ব্যাটিং ডিবাকল হলো বলতে গেলে দুইটা ইনিংসেই, সেকেন্ড ইনিংসে not so much but first ইনিংসে অবভিয়াসলি, তো ওই ওই কোয়েশ্চেনগুলা তাকে করা হয়েছে এবং উনি একটা যুক্তি দিয়েছেন যে এখানে ইন্ডিয়ার কন্ডিশনে ইন্ডিয়ার অপোনেন্ট, ইন্ডিয়া যে বোলিং অ্যাটাক যেই যেই আক্রমণ পজেস করে ওইটা আর কি তাদের জন্য মানে শুরু স্পেশালি প্রথম ইনিংসে অনেক বেশি কোপ আপ করার ক্ষেত্রে একটু অনেক ইয়ে ছিল আর কি, তারা কনস্ট্যান্টলি স্টাম্পে হিট করেছে, যেটা আর কি বাংলাদেশের ডিফেন্স কনস্ট্যান্টলি চ্যালেঞ্জ করা আর কি, সেখানে আর কি বেসিক্যালি ডেসিমেট করে দিয়েছে আর কি। তো পরের ইনিংস থেকে উনি বললেন যে আমরা নিজেরা আলাপ করেছি এবং সেকেন্ড ইনিংসে যাতে আর কি আমরা একটু পজিটিভ মাইন্ডসেট একটু রান করার চেষ্টা করি আর কি, দিন শেষে খেলা রানটারই রানটা যদি করতে পারি তাহলে আমরা এই এই বোলিং অ্যাটাকটা কিছুটা হলেও একটু চাপে রাখতে পারবো আর কি, আমরা যাতে বলটা খেলি, একটা certain amount of ball, certain amount of time ক্রিজে কাটাই আর কি। সেটা তিনি মনে করেন যে ফার্স্ট ইনিংস থেকে সেকেন্ড ইনিংসে এসে তিনি উন্নতির চোখেই দেখছেন, বেশ কয়েকজন ব্যাটসম্যানই তিরিশের আশেপাশে রান করেছেন।
হ্যাঁ, এটা আসলে আমরা এটার এই আজকে যে আলোচনাটা করছি এটা একটা শিরোনাম দিতে হয়। আমরা দিয়েছি এখন শুধু একটু লড়াইয়ের আশা, আশা বলতে ওইটাই। এবং যে শ্রীলঙ্কার সঙ্গে যে ম্যাচটার কথা বললাম, যেটা ফোর্থ ইনিংসে বাংলাদেশের সবচেয়ে বেশি রানের রেকর্ড চারশো তেরো, সেই ম্যাচটা খুব ইন্টারেস্টিং। আমি বলছিলাম যে পাঁচশো ষোলো টার্গেট, পাঁচশো পনেরো টার্গেট এখানে, ওখানে পাঁচশো একুশ ছিল। ওই টেস্ট ম্যাচে একটা সময় বাংলাদেশের স্কোর ছিল ছয় উইকেটে চারশো তিন। অধিনায়ক মোহাম্মদ আশরাফুল সেঞ্চুরি করেছিলেন, সাকিব আল হাসান ছিয়ানব্বই, এবং এই দুইজনের যখন পার্টনারশিপ হচ্ছিল, এটা অবিশ্বাস্য ঘটনা ছিল জুবাইর। দুই হাজার আট সালে আপনার বয়স কত, আপনি কোথায় ছিলেন আমি ঠিক জানি না, আমরা প্রেস বক্সে একটা বিস্ময়ভূত হয়ে গেছিলাম শ্রীলঙ্কার মানে দে আর ড্রপিং হ্যাটস, শোল্ডার্স, এবং ফিল্ডিং ছিল এরকম মনে হচ্ছিল যেটা ওয়ান ডে ম্যাচ হচ্ছে। তো এই ম্যাচ থেকেও আসলে বাংলাদেশের সর্বোচ্চ প্রাপ্তি হয়তো ওইটাই হতে পারে যে একটা ফাইট, এবং কারণ এর পরে আরেকটা টেস্ট ম্যাচ আছে।
জি।
তো আরেকটা এখন তাহলে এইটা যেটা আমি একটু সুযোগ পেলে ইতিহাসে চলে যাই, আরেকটা জিনিস আপনাকে বলতে চাই যে আসলে তো আজকে টেস্টের তৃতীয় দিন, যে আমরা আজকে বাংলাদেশের যে ব্যাটিংটা দেখেছি এবং স্পিনাররা একটু রাফ তৈরি হয়েছে, তারা হয়তো একটা দুইটা বল একটু এদিক ওদিক করেছে, কিন্তু টেস্টের তৃতীয় দিন তো আইডিয়ালি একটা স্পোর্টিং উইকেটে সবচেয়ে ভালো ব্যাটিং কন্ডিশন থাকে।
জি। জি।
এটা তো আমাদের কালকেও কিন্তু ফোর্থ ডে একেবারে খুব খারাপ হওয়া শুরু করবে হয়তো, ফিফথ ডে তো অবশ্যই যদি ম্যাচটা যায় আরো খারাপ হবে। তো সেই হিসাবে কিন্তু ওইটা বিবেচনা করে আপনি যদি বাংলাদেশের সেকেন্ড ইনিংসের ব্যাটিংটাকে বিচার করেন, পার্টিকুলারলি আমি মুশফিক আর সাকিব নিয়ে একটু বলতে চাই আবার প্রথম ইনিংসের মতো। মুশফিক অশ্বিনকে চার মারলেন, ছয় মারলেন, পরের বলে আবার ডাউন the wicket গিয়ে মারতে গেলেন, এটা আপনার চোখে লেগেছে কিনা?
জি।
সাকিব আবার যথারীতি যে যাই বলুক আমি আমার কাজ করে যাব নীতি অবলম্বন করে দ্বিতীয় বলে রিভার্স সুইপ করলেন, এই দুটো আপনার কেমন লেগেছে?
হ্যাঁ, সাকিবেরটাই আসি। আজকে আগের দিন তো তাও একটা ক্রিকেটীয় যুক্তি খুঁজে বের করেছিলাম যে হ্যাঁ ফিল্ডারটা উপরে আছেন, তিরিশ গজে আছেন। আজকে সিরাজ, সিরাজ এখানে দাঁড়িয়েছিলেন বাউন্ডারি লাইনে, বারবার উনি ওই শটটাই খেলেছেন তো যখন ফিল্ডার বাইরে। এখন এটার কোনো ক্রিকেটীয় ব্যাখ্যা নাই, উনি কি এখানে প্র্যাকটিস করতেছেন কিনা রিভার্স সুইং, রিভার্স সুইপ, সেটা একটা ইয়ে হতে পারে যে এই সুযোগটা কাজে লাগাই, এমনিতেও তো ব্যাটিং খুব একটা করা হয়নি এই টেস্টে।
<laughs> সামনে অনেক সামনে অনেক টি টোয়েন্টি টুর্নামেন্ট আছে নাকি?
সামনে অনেক টি টোয়েন্টি টুর্নামেন্ট আছে।
এখানে তো টি টোয়েন্টি সিরিজ আছে একটা।
হ্যাঁ, আর হচ্ছেন মুশফিক ভাই যেটা কথা বললেন এটা খুবই খুবই আনলাইক, আনলাইক মুশফিক ভাই শট আর কি, যে উনি এভাবে একটা আলগা শট খেলবেন ওই জায়গায় যে ফিল্ডারের, ফিল্ডারের ঠিক হাতে, ওখানে অফ স্পিনার উনি এটা করার মানে কোনো ক্রিকেটের ওই সময় আর কি প্রয়োজন মনে করি না আর কি, দরকার ছিল না। উনি হয়তো ট্রেডিশনাল ওনার স্লগ সুইপটা খেললেও বুঝতে পারতাম যে হ্যাঁ উনি ওনার স্ট্রেংথে খেলছেন। উনি বেসিক্যালি ক্রিজ থেকে বেরিয়ে একটা মানে অন ড্রাইভের মতো শট খেলছেন আর কি। সো এটা কোনো ব্যাখ্যা খুঁজে পাই না। তো মুশফিক ভাই, তামিম ইকবাল, সাকিব আল হাসান, এরা আর কি বাংলাদেশের সবচেয়ে এক্সপিরিয়েন্স ডুও, তাদের কাছ থেকে নিশ্চয়ই দর্শকরা আরো বেশি বেশি কিছু আশা, আশা করেন আর কি। দাদা আপনি অলরেডি
হ্যাঁ, আমি আসলে প্রশ্নটা প্রশ্নটা করেছি আপনাকে একটু বিপদে ফেলার জন্য, কারণ এই জিনিসটা যে ব্যাখ্যাটা আমি টেলিভিশনে দেখে পাইনি, আপনি প্রেস বক্সে আছেন বলে ওটা ব্যাখ্যা পেয়ে যাবেন, এটা তো সম্ভব না।
না, সেটাই।
এটা খুবই মানে ম্যাচের যে অবস্থা, মুশফিকের যে খেলার ধরন, এটা খুবই মানে যেটা বললে খুব দৃষ্টিকটু লেগেছে। ইনফ্যাক্ট এর আগে আগে কমেন্টেটর, আপনার তো ফেসবুকে কমেন্টে শুনতে পারেন না, কমেন্টেটর আলাপ করছিলেন যে মুশফিককে বা অশ্বিন এর আগে চারবার আউট করেছেন। তো বাংলাদেশ আর ইন্ডিয়া যেহেতু বেশি টেস্ট ম্যাচ হয়নি, চার বেশ বড় একটা নাম্বার।
জি। জি।
তো এই আবার এটা বলতে বলতেই পঞ্চমবারের মতো অশ্বিনের বলে আউট হলেন। ওই শুরুর আরেকটা জায়গায় যদি আসি, তৃতীয় দিনের উইকেট, মানে আজকের যে উইকেটটা ছিল, বাংলাদেশ যে বেশ বাউন্ন রানের একটা ওপেনিং পার্টনারশিপ করলো, ব্যাটিংটা দেখতে বেশ ভালো লাগলো।
জি।
Probably that's also played a part, মানে এটা ফোর্থ ইনিংস, কিন্তু এটা তো ফোর্থ ডে না, ফিফথ ডে না।
জি, তা তো অবশ্যই। আপনি উইকেট আপনি দেখেছেন কিনা ওই বাউন্ন রানের পার্টনারশিপে চার পাঁচটা স্ট্রেট ড্রাইভ লাগিয়েছে, কাভার ড্রাইভ লেগেছে। মানে হোয়েন আপনি যখন ইনিংসের শুরুতে নতুন বলে সোজা ব্যাটে এরকম সামনের দিকে ভিতে এরকম শট লাগে, তখন ধরে নেওয়া যায় উইকেট এখনো সলিড। যে শুভমান গিল সেটাও বলে গেল যে আমাদের অ্যাটলিস্ট তিনটা উইকেট তো অ্যাভয়েড করাই যেত। হ্যাঁ, আমরা ইজিলি জাকিরের ওই শটটা যদি না খেলতো, এটা ইজিলি লেন্থ দেখে ছেড়ে দেওয়া যায়, ওটা কিছুই করে না, অ্যাঙ্গেলে বের হয়ে গেছে, ওটা যদি এটা লেন্থ দেখেই ছেড়ে দেওয়া যায়। সাদমানেরটাও একটা খুবই আলগা শট, ওখানে ফিল্ডার এক শর্ট মিড উইকেটে শট, এটা মানে তিন চারটা ওই ডিসমিশন তো অবশ্যই ইয়ে করা যেত। আমরা একটু আগে আসার সময় কথা বলতেছিলাম যে এই রানটাই যদি দুই উইকেটও হতো তাহলে হয়তো ইন্ডিয়া রাতারাতি উইকেটটা নতুন করে বদলাতে হতো, বা এরকম দুষ্টামি করে বলছিলাম যে ইন্ডিয়া হয়তো দুইবার চিন্তা করতে পারে কি হয়ে কি হতে যাচ্ছে আর কি।
হ্যাঁ সেটাই।
তো সেই সুযোগটা বাংলাদেশের সামনে ছিল, সেটা হয়নি আর কি।
তবে আমার আমার ইন্ডিয়া যেটা চিন্তা করতো যে ম্যাচটা বোধহয় তাহলে আরেকটু লম্বা হচ্ছে, মানে এই ম্যাচটা হারার চিন্তা হয়তো করতো না।
হ্যাঁ, না, এটা করতো না।
তা আমি শেষ শেষের দিকে চলে আসছি, একটা বলি যে ঋষভ পন্থ, মানে ইন্ডিয়ান আলোচনাই হচ্ছে না, শুভমন গিল সেঞ্চুরি করেছেন, সেই প্রেস কনফারেন্সে এসেছে বলে তার কথাটা আসলো। ঋষভ পন্থের লাস্ট টেস্ট ম্যাচ ছিল বাংলাদেশের সঙ্গে ডিসেম্বরে দুই হাজার বাইশ। তারপরে তার জীবনে যেটা গিয়েছে এটা একটা সিনেমা, মানে মৃত্যুর মুখ থেকে তিনি ফিরে এসেছেন এবং জাস্ট টেস্ট ক্রিকেটে ব্যাক করলেন উইথ এ মানে উইথ এ ব্যাং, মানে এটা আনবিলিভেবল আনবিলিভেবল একজন প্লেয়ার। এইটা জাস্ট তথ্যটা সবাই জানেন, তারপর একটু বলে দিলাম। আর আপনার কাছ থেকে লাস্ট কথা যেটা শুনবো, বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে একটাই পজিটিভ বলবো আমি, যে ক্যাপ্টেনের রান পাওয়াটা খুব জরুরি যে কোনো টিমের জন্য। শান্ত চার ইনিংসে তিনটা সেঞ্চুরি ছিল, চার আফগানিস্তানে জোড়া সেঞ্চুরি, তারপরে সিলেটে নিউজিল্যান্ডের সঙ্গে সেঞ্চুরি, এরপরে দশ ইনিংসে তার হাইয়েস্ট রান ছিল আটত্রিশ, আগের আগের ম্যাচেই রাওয়ালপিন্ডির সঙ্গে।
জি।
শান্ত একান্ন not out আছেন, এইটাকে ওভারঅল টিমের পার্সপেক্টিভ থেকে নিশ্চয়ই খুব পজিটিভ মনে করেন আপনি?
অবভিয়াসলি যে এই specially left hander, being a left hander, এই বোলিং অ্যাটাকের এগেনস্টে, নিউ বলের এগেনস্টে উনি আজকে যেভাবে খেলেছেন আর কি, যে পজিটিভ, উনি বেসিক্যালি ইনিংসের শুরুতে যখন অ্যাটাকিং ফিল্ডিং থাকে তখন এই ব্যাটিংটাই করেন। আজকে সেটা ছিল, সেটাই হয়েছে। ওই যে সামনের দিকে ভালো, খুব ভালো খেলেছেন আর কি। যখন শান্ত খেলে ফর্মে ফিরে তখন এরকম শটগুলোই দেখা যায় আর কি তার ব্যাট থেকে। আমি আর আপনি কভার করেছিলাম ওই সিলেট টেস্ট, আপনার মনে থাকার কথা, যেটা সে সেঞ্চুরি করেছিল বাংলাদেশ, ওই ম্যাচটা জিতেছিল। এখন হ্যাঁ, দর্শকরা হয়তো বলতেই পারেন যে এই, এই ইনিংসটা যদি ফার্স্ট ইনিংসে হইতো তাহলে হয়তো এই টেস্টটা অন্যরকম হতে পারতো আর কি। বাট কানপুরের জন্য, এই কানপুরে যাওয়ার আগে অবভিয়াসলি শান্তর এই ইনিংসটা অসাধারণ বাংলাদেশের জন্য আর কি, মোরাল বুস্ট আপের জন্য স্পেশালি।
আজকের শেষ আলোচনা, শেষ প্রশ্ন, এই ম্যাচটা কখন শেষ হবে বলে আপনি মনে করেন? কখন শেষ হতে পারে বলে?
এখন তো সারা দিন আজকে মেঘলা ছিল, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, ভোরেও বৃষ্টি হয়েছে। এখন আজকে রাতেও যদি বৃষ্টি হয়, সো এটা কতটুকু প্রবলেম হয় কে জানে। কালকে এখানকার আমি শুনছি যে এখানকার ড্রেনেজ খুবই ভালো, আজকে একটু দেরি হয়নি খেলা শুরু হতে। So first session I guess, অথবা সেকেন্ড, খুব গেলে সেকেন্ড সেশন আর কি। সেকেন্ড সেশন হলে আমাদের লেখার জন্য সুবিধা, সো আমি ধরে নিলাম সেকেন্ড সেশন।
<laughs> হ্যাঁ, দেশের কথা একটু ভাবেন, দেশের সমর্থকদের কথা ভাবেন। Thank you Zubair, আপনাকে অনেক ধন্যবাদ। কালকের দিনটা খুব ক্রুশিয়াল, ক্রুশিয়াল বলতে বাংলাদেশ খেলাটা পঞ্চম দিনে যদি নিয়ে যেতে পারে এই অবস্থা থেকে, আমি বলবো সেটাই অনেক বড় অর্জন। আপনাদের সবাইকে ধন্যবাদ, কাল আবার দেখা হবে।